ভালো জিন ও খারাপ জিনের লড়াই। ভূমিকা। মানুষের দুনিয়া যত রহস্যে ভরা, তার থেকেও অনেক রহস্যময় আরেকটি জগৎ আছে, জিনদের জগৎ। সেই জগতে যেমন আছে ভালো জিন, তেমনি আছে ভয়ঙ্কর খারাপ জিন। কেউ আল্লাহর আনুগত্য করে মানুষের উপকার করে, আবার কেউ শয়তানের অনুসরণ করে মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। এই গল্পে বলা হচ্ছে এক গ্রামে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনাকে কেন্দ্র করে, যেখানে খারাপ জিনদের আসর জমে ওঠে এবং সেখান থেকে শুরু হয় ভালো জিন ও খারাপ জিনের মহাযুদ্ধ। অধ্যায় এক, অন্ধকারের ছায়া। বাংলাদেশের উত্তরের এক প্রত্যন্ত গ্রামে রাতের বেলা হঠাৎ অস্বাভাবিক কিছু ঘটনা ঘটতে শুরু করে। গ্রামের মানুষরা লক্ষ্য করল, সন্ধ্যা নামার সাথে সাথে বাড়িঘরের আশেপাশে অদ্ভুত ছায়া ঘুরে বেড়াচ্ছে। কারো গরু ছাগল হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, শিশুদের রাতে ঘুমের মধ্যে চিৎকার শোনা যাচ্ছে। কেউ কেউ আবার দাবি করল তারা বাড়ির উঠোনে কালো ধোঁয়ার মতো আকার দেখেছে। হুজুর ও মুরব্বীরা বুঝলেন এটি কোনো সাধারণ সমস্যা নয়, এটা খারাপ জিনের আসর। অধ্যায় দুই, খারাপ জিনের আবির্ভাব। সেই গ্রামে এক পুরনো ভাঙা বাড়ি ছিল, যেটিকে সবাই বলত কালো বাড়ি। শোনা যেত বহু বছর আগে একজন তান্ত্রিক এখানে কালো জাদু করে মারা যায়। তার জাদুর শক্তিতে খারাপ জিনেরা এই বাড়িকে তাদের ঘাঁটি বানায়। ধীরে ধীরে তারা পুরো গ্রামে ভয় ছড়াতে শুরু করে। এই জিনদের নেতা ছিল জালিস নামের এক ভয়ঙ্কর জিন। তার চোখ ছিল আগুনের মতো লাল আর কণ্ঠ ছিল বজ্রের মতো গর্জনময়। সে বলত, এই গ্রাম হবে আমাদের দখলে, মানুষরা আমাদের দাস হবে, আর যে সাহস দেখাবে তাকে আমরা ধ্বংস করব। গ্রামের সাধারণ মানুষ তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া দরুদ পড়ত, কিন্তু খারাপ জিনদের অত্যাচার দিন দিন বাড়তেই থাকে। অধ্যায় তিন, ভালো জিনদের আগমন। মানুষের কান্না, চিৎকার আর কষ্ট আসমানে পৌঁছে যায়। আল্লাহর রহমতে কিছু ভালো জিন সেই অঞ্চলে এসে হাজির হয়। তাদের নেতা ছিলেন নুরান নামের এক সাদা আলো ঝলমলে জিন। নুরান এবং তার সঙ্গীরা আল্লাহর ইবাদতকারী, তারা মানুষের বন্ধু। নুরান ঘোষণা করল, হে মানুষ, ভয় পেও না, খারাপ জিনদের হাত থেকে আমরা তোমাদের রক্ষা করব। তবে তোমাদেরও আল্লাহর পথে থাকতে হবে, নামাজ পড়তে হবে, কোরআন তিলাবাত করতে হবে। গ্রামের মানুষরা খুশি হয়ে কোরআন খতমের আয়োজন করল এবং পুরো গ্রাম আল্লাহর কাছে সুরক্ষার প্রার্থনা জানাল।
অধ্যায় চার, প্রথম সংঘর্ষ। রাত গভীর হলে জালিস ও তার সেনারা কালো বাড়ি থেকে বেরিয়ে এলো। আকাশ অন্ধকারে ঢেকে গেল, বজ্রপাত শুরু হল। হঠাৎ করেই দুই বাহিনীর মুখামুখি সংঘর্ষ শুরু হল। খারাপ জিনরা আগুনের গোলা ছুড়ে আক্রমণ করে, ভালো জিনরা কোরআনের আয়াত পড়ে আলো ছুঁড়ে তাদের প্রতিহত করে। গ্রামের আকাশে যেন যুদ্ধক্ষেত্র তৈরি হল। মানুষের চোখে এসব পুরোপুরি দেখা যাচ্ছিল না, কিন্তু তারা বজ্রপাতের মতো শব্দ আর অদ্ভুত আলো দেখতে পাচ্ছিল। যুদ্ধের প্রথম রাতে নুরানের দল আংশিকভাবে জালিসকে দুর্বল করে দেয়, কিন্তু তাকে পুরোপুরি পরাজিত করতে পারেনি। জালিস হেসে বলে, পালিয়ে যায়, এখনও খেলা শেষ হয়নি, কালো রাতের পর্দা নামলে তোমাদের ধ্বংস করব। অধ্যায় পাঁচ, গ্রামবাসীর পরীক্ষার সময়। পরের দিন গ্রামে ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে। কিছু মানুষ অসুস্থ হয়ে পড়ে, কেউ অচেতন হয়ে যায়। একজন যুবককে খারাপ জিন গ্রাস করে ফেলে। সে নিজের পরিবারের ওপরই হামলা চালায়। হুজুর এসে রুকিয়া বা কোরআনের আয়াত পরে ঝাড়ফুঁক করলে জিনটা চিৎকার করে উঠে দৌড়ে পালিয়ে যায়। নুরান ভালো জিনরা গ্রামবাসীকে বোঝালেন, তোমরা যদি আল্লাহর জিকির ছেড়ে দাও, আমরা একা লড়াইয়ে জয়ী হতে পারব না। তাই সবাই মিলেমিশে নামাজে দাঁড়াও, কোরআন পড়ো আর কালো জাদুর চিহ্ন থাকলে পুড়িয়ে দাও। গ্রামের মানুষ সবাই একসাথে আল্লাহর দিকে ফিরে আসতে শুরু করল। অধ্যায় ছয়, চূড়ান্ত যুদ্ধ। অবশেষে সেই রাত এলো যখন জালিস তার সব খারাপ জিন সেনা নিয়ে গ্রাম আক্রমণ করল। আকাশ লাল আগুনে জ্বলতে লাগল। খারাপ জিনরা চিৎকার করে বলল, আজ তোমাদের শেষ দিন। নুরান এবং তার ভালো জিন সেনারা বিসমিল্লাহ বলে আল্লাহর নামে যুদ্ধ শুরু করল। কোরআনের আয়াত উচ্চারিত হতে লাগল। আলো অন্ধকারকে চিরে ফেলল। আগুন এবং আলোর ভয়ঙ্কর সংঘর্ষ শুরু হল। জালিস নুরানের সাথে একা একা যুদ্ধে নামে। সে আগুনের তলোয়ার নিয়ে আঘাত করে। নুরান কোরআনের আয়াত পড়ে আলো ছুড়ে প্রতিহত করে। অনেকক্ষণ যুদ্ধ চলতে থাকে। অবশেষে নুরান সূরা আল বাকারার আয়াত পাঠ করলে জালিস দুর্বল হয়ে পড়ে। তার দেহ ধোঁয়ার মতো ছিন্ন ভিন্ন হয়ে যায় আর চিৎকার করে বলে, আমি হেরে গেলাম। তার সেনারা ভয়ে পালিয়ে যায় আর কালো বাড়িটি ধসে পড়ে মাটির সাথে মিশে যায়। অধ্যায় সাত, বিজয় ও শিক্ষা। ভালো জিনদের সাহায্যে গ্রাম আবার শান্তি ফিরে পেল। মানুষরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। নুরান গ্রামবাসীকে বিদায় জানিয়ে বলল, আমরা শুধু আল্লাহর অনুমতিতে তোমাদের সাহায্য করি। মনে রেখো, সত্যিকার শক্তি আল্লাহর কাছেই আছে। তোমরা যদি সবসময় নামাজ, দোয়া আর কোরআনের সাথে থাকো, তাহলে কোনো খারাপ জিন তোমাদের ক্ষতি করতে পারবে না। তারপর ভালো জিনরা অদৃশ্য হয়ে গেল। কিন্তু গ্রামের মানুষরা আর কখনও সেই ভাঙা বাড়ির দিকে যায়নি। তারা আল্লাহর ইবাদতে দৃঢ় হল।
উপসংহার। এই গল্প আমাদের শিক্ষা দেয় যে খারাপ জিন ও কালো জাদু যত শক্তিশালী হোক, আল্লাহর নাম ও কোরআনের আলো তাদের পরাজিত করতে পারে। ভালো জিনরাও আল্লাহর বান্দা, তারা মানুষের বন্ধু হতে পারে, তবে তাদের উপর নির্ভর না করে শুধু আল্লাহর উপর ভরসা করতে হবে। মানুষের দোয়া, নামাজ আর তাকওয়াই হচ্ছে সবচেয়ে বড় শক্তি।